একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে।
আলিয়া লিয়া আলিয়া এটা মোবাইলে একটু কল মিস কল দে।
কি অন্য দিতে আব্দুল্লাহ দিদি কও, এনে দিতে পারবো না, আব্দুল্লাহ দিদি কও।
হ্যাঁ তো দেখি তোর মোবাইল কো
এই যাও এনে যাও এনে যাও।
কথা কয়। আচ্ছা দাদি দিদি কেওয়া দিন বলি কলি এখনো এখনো না এমনিতে ও ফেরদাউস এমনিতে ফেরদাউস ভিডিও কলে এটা বাড়ি নেই, মানে বাসায় নাই, রাস্তায়।
কিসে ভিডিও কলে কথা কবা?
এখন ওই দিতে চার্জ নাই, কাটিয়ে যায়।
আর আমার এখন তো আমি এমনি তো দিতে হতাম, ওটা আছেন কি দেবো কি দেবো মিস কল
কল দিয়ে ব্যাক করবে। মানে ওই সেটা না গেছে, চার্জ নাই, দাঁড়ালি যাক যেটুকু একটু হয় তো ওখান থেকে আর বন্ধ হয়ে গেছে।
দাঁড়াইয়ে কথা কও।
বুঝছো?
হুম।
নামাজ পড়বো। হ্যালো। আর ওটা নাই, চার্জ নাই।
সবাই ওয়াচিং এ দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট করছো না কেন?
কত বলতে
আমার অবসর টাইম আমি কাজে লাগাচ্ছি, কোনো সমস্যা?
সকালে কত ডলার কত বলছে?
হুম
আর কত বলছে? না,
করলেই এখন ডলার জমে না, এক ডলার জমাতে চার দিন সময় লাগে, চার পাঁচ দিন।
দশ ডলার দশ ডলার জমতে যাবে।
হ্যাঁ তা তো জমিয়েছে এই ঘন্টার আগেরটা মিলিয়ে। আচ্ছা, শামীম আহমেদ ভাইয়া বলছেন আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কেউই এখানে নেই, তো আমি রিপ্লাই দিয়ে দিচ্ছি, আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
সময়টা ঠিক কাটে না, এই জন্য এখানেও চলে এলাম। সবাই জয়েন হন। হ্যাঁ হবে, আমার প্রিয় ঈশা চলে আসলে এখানে চলে আসবে সবাই। তো ওরা দুজন এখানে অনেকটা ইয়া করে, ঝগড়া করে, তো ওদেরকে নিয়ে আমার ভালোই কেটে যায় লাইফটা, গল্প করতে করতে। হুম। ঈশা নিশ্চয়ই এসে আমাকে কালকে অনেকটা মিস করছে, অনেক খুঁজেছিল, কিন্তু কালকে আমি আসতে পারিনি। এসেছিলাম কিন্তু কারেন্ট চলে যায়, এজন্য থাকতে পারি নাই। ঈশা তুমি কি শুনতে পাও? চলে আসো, তোমার জন্য আমি ওয়েট করতেছি। রাতের শুভেচ্ছা শামীম আহমেদ ভাইয়া, thank you so much. আপনাকেও জানাই শুভরাত্রির শুভেচ্ছা। এই শয়তান,
পারি নাই তো
তোর মারি টানে।
পিঁপড়ের ফাটায় হাতি মরে।
তার মানে কি বোঝাতে চাইছিস আমি পিঁপড়ে তুই হাতি?
না না, ওটা কাহাবাত।
<laughs> হুম, হুম, হুম। আচ্ছা কেউ আসছো না কেন? আমি একটু এখানে টাইমটা মানে সময়টা কাটাতে এলাম, তোমরাও এখানে আসছো না, তাহলে আমি কোথায় চলে যাব? ওই এইটা একটু সরাতে তো, এদিক ক্লিপ দিয়ে থুই দি।
হুম, এখন ভালো।
যা। আচ্ছা নেটওয়ার্ক আমার অনেক সমস্যা। আচ্ছা মাশাআল্লাহ, অসাধারণ লাগতেছে, thank you so much. আচ্ছা কেউ আসছো না কেন? আমি কিন্তু ঘুষি দিয়ে ফোন ভেঙে দিব। আচ্ছা।
আচ্ছা, লাইভে যারা যারা আছেন সবাই কমেন্ট করি, কিন্তু এখানে কেউই নেই। আচ্ছা, আমার হেয়ার স্টাইলটা কেমন হয়েছে? <laughs> এই যে আমার সুন্দরী আপু, কিউট আপু, কেমন আছো? গরিবের বন্ধু ভাই, আমি আপনার উপরে খুবই খুবই রেগে আছি, কারণ আমি এই তো দু তিন দিন ধরে কন্টিনিউই লাইভে আসছি, কিন্তু আপনারা কেউ আসছেন না। আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? আপনার কি ভালো লাগলো? আচ্ছা, আপনার কি ভালো লাগলো আসার জন্য? আচ্ছা, অনেক সুন্দর হয়েছে, thank you. এটা হচ্ছে পাগলি স্টাইল। উম, আচ্ছা, আপনাকে অনেকদিন পর দেখলাম। আচ্ছা, দেখে খুবই ভালো লাগতেছে, আগের চেয়েও অনেক কিউট লাগতেছে দেখতে। ও আচ্ছা, thank you. গরিবের বন্ধু ভাইয়া, আচ্ছা, মানুষ অনেক বেইমান। হ্যাঁ, একদম ঠিক বলছেন শামীম ভাইয়া, মানুষ অনেক বেইমান। আপু আপনার বান্ধবীরা কোথায়? একটা লাইট, আচ্ছা একটা লাইট চালাচ্ছে, আচ্ছা একাই। ও আচ্ছা, ও ইদানিং অনেকটা বিজি আছে গো। আচ্ছা, বাগেরহাটের রাজা বাবু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? আচ্ছা, চারজন ওয়াচিং এ দেখতে পাচ্ছি, তো চারজনে একটু কমেন্টে আসি, কমেন্ট করি। আচ্ছা আপু আসলে কাজের অনেক চা- আচ্ছা আপু আসলে কাজের অনেক চাপ, তাই লাইভে আসার সময় পাইনি। আচ্ছা ভুলে যাবে, আচ্ছা ভুল বুঝবেন না, দুঃখিত না আসার কারণে। It's okay ভাইয়া। আমার এখন ঠিক ভালো লাগে না যেন, আমার ভিডিও করতে ভালো লাগে না, ভিডিও আপলোড করতেও ভালো লাগে না, মনটা ভালো নেই। আচ্ছা জানাইরি হাই হ্যালো, কেমন আছেন আপনি? আমি আপনাকে অনেক মিস করছি। ও আচ্ছা, তাই নাকি গরিবের বন্ধু ভাইয়া? আচ্ছা, কমেন্টটা চলে গেল। আমি আপনাকে অনেক মিস করছি, আপনার লাইভে যুক্ত না হওয়ার, আচ্ছা না হবার পেয়ে আমাকে ক্ষমা করে দিবেন। ওকে, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু? বাগেরহাটের বাবু, আচ্ছা আপনি কোথা থেকে দেখছেন? আচ্ছা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
কেমন আছো? হুম। কেমন আছো? আমি ভালো আছি জানাইডি। আচ্ছা, শরীর কেমন আছে? শরীর ভালো আছে, মনটা ভালো নেই। আচ্ছা, বাড়িতে সবাই কেমন আছে? জি ভাইয়া, বাড়িতে সবাই ভালো আছে। উম শামীম ভাইয়া অলস হয়ে গেছেন। জানি না অলস হয়ে গেছি না কি হয়ে গেছি, কিছুই আমার এখন ভালো লাগে না। হুম, বাগেরহাটের রাজাবাবু। আচ্ছা, আপুকে চিনতে পেরেছেন? আপু কে চিনতে পেরেছেন? না গো বাগেরহাটের রাজাবাবু, চিনতে পারি নাই, সরি। আচ্ছা, আপু আমাকে চিনতে পেরেছেন? হুম হুম, চিনতে পারছি না। হুম।
হুম। এই।
আচ্ছা, সবাই কি হারিয়ে গেছো? আচ্ছা, পাঁচজন ওয়াচিং এ দেখতে পাচ্ছ, সবাই কমেন্ট করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিবে। উম আচ্ছা আপু, হুম। ফেসবুকে আমার সাথে ফ্রে- আচ্ছা, ফেসবুকে আমার সাথে ফ্রেন্ড আছেন? আচ্ছা, চিনতে পারছি না। তো ফেসবুক আইডিতে তোমার নাম কি দেওয়া আছে একটু বলবে? রাজাবাবু, তোমার নামটা কি দেওয়া আছে ফেসবুকে একটু বলো। ও, এমন তো হয়নি আগে, কানেতে দোলা লাগে। সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, অবশ্যই বলবে। আচ্ছা, এমডি আজাদ ছিল। ও আচ্ছা, হ্যাঁ চিনতে পারছি, এরকম নামে একটা ফ্রেন্ড আছে, তো কমেন্ট করে। তো অনেক অনেক ধন্যবাদ ভাইয়া এখানেও আসার জন্য।
আমার সব ভিডিও দেখতে হয়।
আচ্ছা, সবাই একটু কমেন্টে থাকি। আপু আপনার মতো আমারও এখন আর ওইভাবে ভিডিও করতে ভালো লাগে না, জানি না কেন। ও আচ্ছা, আমার তো না হয় মনটা কেন যেন ভালো লাগে না, খারাপ, এজন্য করি না। কিন্তু তোমার কি কি জন্য ভাইয়া, কেন এরকম হয়? কাজের চাপ নাকি? আচ্ছা, আমাকে মনে হয় পাগল পাগল লাগছে। আপু আপনার বাসা কি পিরোজ? আচ্ছা, পিরোজপুর। হ্যাঁ, আমার বাসা পিরোজপুর জেলায়। আপু আপনার একটা প্রেম করতে মন চাচ্ছে। আচ্ছা আপু, আমার একটা প্রেম করতে মন চাচ্ছে, কি করবো বলেন তো? তো আমি কি বলবো ভাইয়া? আমার তো ফ্রেন্ড নেই যে রিলেশন করিয়ে দিব ওরকম, মানে রিলেশন করার মতো আপাতত এরকম কোনো ফ্রেন্ড নেই। আচ্ছা, আমার একটা গার্লফ্রেন্ড দরকার, একা আর ভালো লাগে না। আচ্ছা, তাহলে একটা ভালো মেয়ে দেখে রিলেশন শুরু করে দিন। ওয়াও আপু, অনেক সুন্দর গান গেয়েছেন, গানের চেয়ে আপনার অভিনয়টা। এটাকে কি গান বলে? কেউ নাই নাকি? এভাবে বসে থাকতে ভালো লাগে না, কেউ থাকলে হয়তো গল্প করতে ভালো লাগে, টাইমটা পার হয়ে যায়।
এয়ার হোস্টেসের বেশম করলেন কে?
কি?
Air hostess, air hostess.
কি? <laughs> ওটা আমাকে এরাও বলে, কিন্তু চুল ব্যথা ওরকম লাগে।
Nur Hossain Sheikh, hi hello, কেমন আছেন আপনি? কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। আচ্ছা, ওয়াচিং এ সবাইকে দেখতে পাচ্ছি কিন্তু কেউ কমেন্ট করছো না কেন, আমি ওটাই বুঝতে পারতেছি না। আচ্ছা, Kolkata, thank you so much. আপু আমার গার্লফ্রেন্ড, আচ্ছা আপু আমার গার্লফ্রেন্ডের সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে, তাই এখন সবকিছু বাদ দিয়ে দেবদাস সেজে বসে আছি, বসে রয়েছি। আচ্ছা, কেন গার্লফ্রেন্ড কি করছিল, ব্রেকআপ কেন হয়েছে, বিয়ে হয়ে গেছে নাকি? আপু আমি চলে যাচ্ছি কেন গো রাজাবাবু? আচ্ছা সবাই একটু কমেন্টে থাকো না। আচ্ছা এখন কাজ করতেছি, কি কাজ করেন ভাইয়া?
সেদিন ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি, তিন চার দিন আগের ঘটনা। আমার পিছনের সিটে এক ইয়াং ছেলে উঠছিল, উঠে পরে যখন নামতেছি তাও দুটা কলম নিয়ে আসছে। আমার আবার একটু কলম দরকার ছিল, কিছু একটা লিখবো, বক্তব্যের নোট করবো, কলম পাচ্ছিলাম না পকেটে। তো সে কলম ধরাতে আমি খুশি হয়ে গেছি। আমি চিন্তা করলাম আরে আমি ভালো হলে এরকমই করবো, যে কলম দরকার, এটা কলম ধরে বসে আছে সামনে। তো সুন্দর দুইটা ধরছে কেন, পরে আবার পুরান কলম সে ধরছে। আমি বললাম কি রে বাবা, আমি বলছি, আমার গিফট করতেছে মনে হয়, আমার কলম দরকার, এটা আমার কেরামত জায়গা করে। পরে বলেছে না, আমার বোনের কালকে এসএসসি পরীক্ষা, উনি পরশু দিয়েছে। তো আমি বললাম পরীক্ষা করার ফলাফলের জন্য ভালো করে পড়ালেখা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, সাহায্য চাইতে হবে। আমি দোয়া করে দিলাম আল্লাহ তোমার বোনের ভালো ফলাফল দেয়, তাকে শরীয় সম্মত চলা
এই যে আপু, আমি তো বসে রয়েছি আপনার সাথে, কেন আপনার ভালো লাগবে না বলেন? গরিবের বন্ধু ভাই মানে বুঝতে পারছি না।
আমি মাঝে মাঝে ওর কনফারেন্স।
আচ্ছা গরিবের বন্ধু ভাইয়া আপু, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, নতুন দেশি বিন আচ্ছা নতুন দেশি বিনোদন, এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, তাহলে আমার নতুন গ্রুপ আচ্ছা নতুন রূপ দেখতে পাবেন। দেশি বিনোদন। আচ্ছা তাহলে তোমার ওই আইডিটা দিয়ে আমার আইডিতে একটা কমেন্ট করো ভাই। আচ্ছা আমার ঘুম চলে আসতেছে, তোমরা কি কেউ থাকবে?
सलमान खान पनवेल में एक खूबसूरत फार्म हाउस के मालिक हैं। यह संपत्ति डेढ़ सौ एकड़ भूमि में फैली हुई है, जो खेती के लिए बहुत उपजाऊ है और हरे भरे पौधों और पेड़ों से भरी है। अभिनेता अपने फार्म हाउस पर काफी समय बिताते हैं और उन्होंने संपत्ति के अंदर एक जिम और स्विमिंग पूल भी बनाया है। उसकी माने तो सलमान खान ने पनवेल फार्म हाउस को खरीदने के लिए अस्सी करोड़ रुपए खर्च किए।
কি হইল বলো, জান জান আইডি বলো, কেমন আছেন, কি করেন?
করে একটা বিয়ের স্টেজে ঢুকে যায় এবং সরাসরি স্টেজের দিকে এগিয়ে যায়। আর এটা দেখে একটা মেয়ে তাকে আটকানোর চেষ্টা করে। আর আশেপাশে থাকা লোকজন মনে করে এটা হয়তো বিয়ের কোনো প্রেমিকা হবে, কিন্তু ছেলেটি যখন স্টেজে থাকা জামাইয়ের সামনে দাঁড়ায়
আচ্ছা সরল মনের মানুষ চলে আসছে। কি গো সুন্দরী, কেমন আছো? আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আমার এখন ঘুম পাচ্ছে কেন?
আমি তো ভালো আছি। ও আচ্ছা, কি করেন আপনি? কি করেন ভাই? ঘুমাই। আচ্ছা ভাই, সবাই ভালো থাকো, আমি চলে যাচ্ছি। এত তাড়াতাড়ি ঘুম পাচ্ছে কেন?